का टीम भी आया, पता होगा आप लोगों को। क्या बोला इसको? 3 महीना पहले जब बारिश हो रहा था, मैं सेक्रेटेरिएट में मीटिंग में था, तो मैं खाना खा के तुरंत आ गया, लेट नहीं किया।
গত রবিবার তথা 26শে আগস্ট, সরি, 25শে আগস্ট আমরা সন্ধ্যা 6টার সময় কৈলাসহরের কালীপুর, পাইতুর বাজার, দুর্গাপুর, সোনামারা, পদ্মের পাড়, এই বিস্তীর্ণ এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবে একটি অরাজনৈতিক সভা আমরা করছিলাম। কারণ ছিল যে আমাদের যে বাঁধে বৃষ্টি, সামান্য বৃষ্টি হলে আমরা বন্যা আতঙ্কে ভুগি এবং বাঁধের যেন ঠিকমতো রিপেয়ারমেন্ট হয়, আমাদের স্লুইস গেটগুলো খুব ভালো যেন কাজ করে, এই প্রসঙ্গে। এবং সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা ডেপুটেশনের আকারে আমাদের দাবি সনদগুলো আমাদের মাননীয় জেলা শাসক তার হাতে তুলে দেব এবং এর একটি কপি আমরা sub divisional magistrate এবং একটি কপি আমরা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেব। আজকে আমরা সকলে মিলে আমরা মাননীয় জেলা শাসকের হাতে আমাদের ডেপুটেশনটা তুলে দেই এবং জেলা শাসক শ্রী দিলীপ কুমার চাকমা মহোদয়, উনি যথেষ্ট আমাদের প্রতি সহানুভূতিশীল এবং উনি বলেছেন এবং আমরা আসার আগেই উনি একটা খুব ভালো লেগেছে যে উনি আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ওনার চেম্বারে উনি ডেকেছেন এবং আমরা যে ডিমান্ডগুলো রেখেছি উনি এবং তৎক্ষণাৎ ওনাকে সেটি মানে ইয়ে করেছেন যে।